21শে জুলাইয়ের প্রস্তুতি, বিশাল পথসভা। মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে যে মহাকরণের ডাক দিয়েছিলেন নো আইডেন্টিটি নো ভোট নিয়ে, 21শে জুলাই সেই অভিযানে 13 জন শহীদ হয়েছিল। আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলা শহীদ স্মরণে ডাক দেন তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের ডাকে 14ই জুলাই বেলা 3টে নাগাদ আঞ্চলিক পার্টি অফিসের নিকটে। এই দিনে সকল কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। বৃষ্টি উপেক্ষা করেও দাঁড়িয়ে দাঁড়িয়ে 21শে জুলাই গুরুত্বপূর্ণ দিনটি মন প্রাণ দিয়ে শ্রবণ করতে থাকে তারা। উক্ত সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের মন্ত্রী শ্রী রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসাত ব্লক টুর তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ A K M Farhat, Barasat block টুর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্যা মমতা সরকার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ, প্রধান ও উপপ্রধান সহ সকল সদস্য, বুথ স্তরের সমস্ত নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এই দিনের পথসভা থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, তাদের আত্মার শান্তি কামনা করা হয় এবং 21শে জুলাই দলে দলে ধর্মতলায় আহ্বান করা হয়।
তাই মানুষ মমতাজ উন্নয়নের খাতিরে উন্নয়ন করার জন্যই আমরা বলেছিলাম মানুষকে, বাগদার মানুষকে, রায়গঞ্জের মানুষকে, তারপরে আমাদের ভোট দেন, এগুলো আমরা পাইনি। আর ওই যে নাটক করলো বাগদা, ওই যে আমাদের ঠাকুরনগর সিএ এনআরসি অমুক তমুক, বড় ভক্তিবাজার ঠাকুর শান্তনু ঠাকুর, ও যেতে ও মানুষের কাজ করে না, ওর মুখে আমার ঘরে বাগদার মানুষ। আমরা বিধানসভা 20,000 করে হারছিলাম, আমার 33,000 ভোট জিতেছি। তাই আমাদের মধুয়া খেলো রানাঘাট নদিয়া, ওখানে জিতেছি আমরা, আমরা রায়গঞ্জ জিতেছি, আমরা বাগদা জিতেছি, বাগদা চারটে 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 জায়গা জিতেছি। আমাদের মানুষের পাশে মানুষের সঙ্গে যারা কথা দেবে, মানুষের কাছে কথা দেবে, ওনাদের কথা রাখার মানুষের মমতা নেই। তাই আর কেউ না, মমতাজির মুখ, মমতাজির কথা মানুষ বিশ্বাস করছে, তাই তারা আমাদের মানুষ ভোট দিচ্ছে, তারা আমাদের জয় যায়।
ইচ্ছুক না, কি বলবেন?
ওটা ওটা আমাদের কথা ছিল মেম্বার সব আসা, মেম্বার না হলে তো হয় না, কথা ছিল মেম্বার
কিন্তু আপনাকে তো চিঠি দিয়েছিল যোগদান করার জন্য, কিন্তু সেই চিঠি
ওরা কোনো সমস্যা আছে নিশ্চয়ই, সেটা ওর বলতে পারবে। হ্যাঁ, ওদের জন্যই আমাদের সভা নয়, সভাটা আমাদের নির্দেশ সভা জন্য ওদের এখানে হবে, কালকে পৌঁছায় খড়িবাড়ি হবে আর আমাদের নাগপুর হবে। আমাদের 21 জুলাই উপলক্ষে 7 জায়গায় 7 জায়গায় হবে, সভাটা হবে 21 জুলাই উপলক্ষে। এই
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।